আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঘুরে দাঁড়াতে পারবে না এমন ব্যাংকগুলো মার্জারের আওতায় আনা হবে, এমনটি জানিয়েছেন আহসান এইচ মনসুর। তিনি বলেন, কিছু bank আছে যাদের এনপিএল মন্দা বা খেলাপি ঋণ 70 থেকে 90%, এমনকি 95% পর্যন্ত। এরা আর ঘুরে দাঁড়াতে পারবে না। জনগণের আমানতের নিরাপত্তার স্বার্থে আমরা তাদের মার্জারের আওতায় আনার পরিকল্পনা করেছি। এই ব্যাংকগুলোকে আপাতত সরকারিকরণ করা হবে। দুর্বল যেসব bank একা ঘুরে দাঁড়াতে পারবে না, তাদের একীভূতকরণ করে আওতায় আনা হবে বলে জানিয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর। এছাড়া ইসলামী ব্যাংকের ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে এবং এটি ভালো করবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। The business standard দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেছেন গভর্নর। সাক্ষাৎকার নিয়েছেন টিবিএসের স্পেশাল করেসপন্ডেন্ট জেবুন নেসা আলো ও স্টাফ করেসপন্ডেন্ট সাখাওয়াত প্রিন্স। গত 16 বছর আওয়ামী লীগ সরকারের শাসনামলে বাংলাদেশের আর্থিক খাতে যেসব ভয়াবহ দুর্নীতি হয়েছে তার প্রেক্ষাপটে গত বছর 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নিতে হয় আহসান এইচ মনসুরকে। তার নেতৃত্বে এক বছরের কাছাকাছি সময়ে ব্যাংকিং খাত পুনর্গঠনে কতটা অগ্রগতি হয়েছে সেই প্রশ্নের উত্তর খুঁজতে নেওয়া হয় এই সাক্ষাৎকার, যার নির্বাচিত অংশ এখনও এখানে তুলে ধরা হচ্ছে। ব্যাংকের সম্পদমান যাচাইয়ের 6টি bank নিয়ে কাজ হয়েছে। কিছু ব্যাংকে একীভূত করার কথা বলা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে চেয়ে এক প্রশ্নের জবাবে আহসান এইচ মনসুর বলেন, আমরা দেখছি যারা একলা ঘুরে দাঁড়াতে পারবে না তাদের মার্জারের আওতায় নিয়ে আসব। তবে দুর্বল ব্যাংকগুলোর মধ্যে আমরা দেখছি কিছু bank ঘুরে দাঁড়াচ্ছে, যেমন ইসলামী bank, এটা ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। আমরা আশাবাদী এটি ভালো করবে। এছাড়া ইউসিবি ব্যাংকও ঘুরে দাঁড়িয়েছে। তিনি বলেন, কিছু bank আছে যাদের এনপিএল মন্দাও বা খেলাপি ঋণ 70 থেকে 90%, এমনকি 95% পর্যন্ত। এরা আর ঘুরে দাঁড়াতে পারবে না। জনগণের আমানতের নিরাপত্তার স্বার্থে আমরা তাদেরকে মার্জার আওতায় আনার পরিকল্পনা করেছি এবং এই ব্যাংকগুলো আপাতত সরকারিকরণ করা হবে। এই ব্যাংকগুলো মার্জার করার পর কিছুদিন সরকারের bank হিসাবে চালানো হবে, পরে সেটিকে বেসরকারি খাতে ফিরিয়ে দেওয়া হবে। দেশি বিদেশি বিনিয়োগকারী সেখানে অংশ নেবেন, সাধারণ বিনিয়োগকারীরাও শেয়ার কিনতে পারবেন। এভাবে ব্যাংকগুলো পুনর্গঠন হবে, যোগ করেন তিনি। মার্জার প্রক্রিয়া সরকারের কত টাকা বিনিয়োগ হতে পারে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ঠিক কত টাকা লাগবে তা এখনই বলা যাচ্ছে না। আমরা হিসাব করছি প্রাথমিকভাবে 5টি ব্যাংকের পুনর্গঠন করতে গেলে প্রথম দফায় 15 থেকে 20 হাজার কোটি টাকা লেগে যাবে। পরে ধাপে ধাপে আরও বিনিয়োগ করতে হবে। সরকার প্রথম বিনিয়োগ করবে, পরে বিদেশি ও দেশি বিনিয়োগের কাছে ব্যাংকটি ফিরিয়ে দেওয়া হবে। গভর্নর জানান, এজন্য ফান্ড বা তহবিল প্রধানত সরকারের দিক থেকে আসবে, বাজেট থেকে আসতে পারে, হয়তো এটা বন্ড আকারেও আসবে। রিক্যাপিটালাইজেশন ফান্ড হিসাবে প্রথম দিকে সরকার ইন্টারেস্ট দেবে, পরে আর আসল টাকা থাকবে বন্ড আকারে। এই ফান্ড ব্যাংকের ক্যাপিটাল বেসিক মূলধন ভিত্তিকে শক্তিশালী করবে। পরবর্তীতে ব্যাংকে ব্যক্তি বা প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেবে। তখন কিছুটা শেয়ার আমরা পুঁজিবাজারে ছেড়ে দেব। সেখান থেকে যে অর্থ আসবে তা আবার ব্যাংকগুলোর ক্যাপিটালাইজেশন ব্যবহার হবে। তিনি আরও বলেন, যদি কোনো বিদেশি বিনিয়োগকারী এসে 100% মালিকানা নিতে চায়, আমি ব্যক্তিগতভাবে সেক্ষেত্রে কোনো আপত্তি দেখি না। আমরা চাই তারা যেন স্ট্র্যাটেজিক পার্টনার হিসাবে আসে, তাদের ব্যাংকিং অভিজ্ঞতা থাকতে হবে এবং আন্তর্জাতিক ভালো প্র্যাকটিসগুলো আমাদের bank চালু করতে হবে। এ ধরনের বিনিয়োগ আমরা স্বাগত জানাই। আপনারা কি নিশ্চিত যে এই শেয়ারগুলো বিক্রি করা সম্ভব হবে বা আসলেই কি বিদেশি বিনিয়োগকারীরা আসবেন? এমন প্রশ্নে গভর্নর বলেন, আমরা এখনও বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ দেখতে পাচ্ছি। কংক্রিট কোনো প্রস্তাব অবশ্য এখনও আসেনি, কারণ আমাদের মার্জার প্রক্রিয়া তো শেষ হয়নি। মার্জার হয়ে যাওয়ার পর হয়তো 6 মাস পরে এগুলো বাজারে নেওয়া হবে। আমরা ট্রানজেকশন অ্যাডভাইজার নিয়োগের কথা ভাবছি, যারা এই ব্যাংকগুলো বিনিয়োগকারীদের কাছে প্রেজেন্ট করবে। Bangladesh bank এই অ্যাডভাইজার সিলেক্ট করবে। মনসুর বলেন, আমরা প্রতিটি ব্যাংকের জন্য আলাদা করে ট্রানজেকশন অ্যাডভাইজার নিতে পারি। উদাহরণ হিসাবে ইসলামী ব্যাংকের কথা বলি। ইসলামী ব্যাংকের শেয়ার একটি বড় অংশ এস আলম গ্রুপের কাছে। তাদের কাছে সরকারের দাবির বিপরীত যদি 10 থেকে 20 হাজার কোটি টাকা পাওয়া যায়, শেয়ার মূল্যের উপর নির্ভর করে, তবে সেই শেয়ারগুলো অফলোড করা হবে। এভাবে স্ট্র্যাটেজিক পার্টনার পাওয়া সহজ হবে। ইতিমধ্যে কিছু ইন্টারেস্ট আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।